দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের বাৎসরিক চাহিদার মাত্র সাড়ে চার শতাংশ মজুদ আছে সারের, জরুরী ভিত্তিতে সার আমদানির পরামর্শ কৃষি অর্থনীতিবিদদের। অর্থ বছরের প্রথম মাসে এডিপি বাস্তবায়ন এক শতাংশেরও কম, নির্বাচনের আগে সংশোধিত এডিপির আকার প্রকাশ জানালেন পরিকল্পনা উপদেষ্টা। বর্ষায় বিপজ্জনক হয়ে উঠেছে চট্টগ্রামের পর্যটন কেন্দ্রগুলো, অসাবধানতায় বাড়ছে মৃত্যু ঝুঁকি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাৎসরিক চাহিদার মাত্র সাড়ে চার শতাংশের মতো সারের মজুদ আছে দেশে, ফলে চাহিদার তুলনায় যোগান কমছে ডিলারদের। এতে বেশি দামে সার কিনতে হচ্ছে কৃষকদের। বিশ্লেষকরা বলছেন, দেশীয় সারের কারখানাগুলোতে উৎপাদন কমে যাওয়া আর বেসরকারি খাতে আমদানি কমায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে সার আমদানির পরামর্শ তাদের। রঞ্জিবুল মিজানের রিপোর্ট, ছবি তুলেছেন নাজমুল হোসাইন।
শুরু হয়েছে আমনের চারা রোপণ। সারা দেশের মতো ব্যস্ত সময় পার করছেন ঢাকার পাশের জেলা মানিকগঞ্জের কৃষকরাও। কৃষি বিভাগের হিসেবে চলতি মৌসুমে এবার জেলায় তেরো হাজার দুইশো হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্য ঠিক করা হয়েছে। গেল বছর যা ছিল বারো হাজার হেক্টরের কিছু বেশি। সেই হিসেবে আবাদি জমির পরিমাণ বেড়েছে এক হাজার হেক্টরের মতো। ফলে চাহিদা বেড়েছে সব ধরনের সারের, বেড়েছে দামও, বস্তাপ্রতি দেড় থেকে দুইশো টাকা পর্যন্ত।
দাম টাম ইউরিয়াও দেড়শো টাকা আর টিএসপি দেড়শো টাকা। কি করবো এখন, না করে তো উপায় নাই, আমরা কৃষক মানুষ, উপায় নাই। দশ টাকা বৃদ্ধি হলেও আমাকে করতে হবে।
সার যে অনুপাতে খরচ যায় ওই অনুপাতে ধানের দাম কম, কিন্তু কৃষকের কিছুই থাকে না।
আমনের বাইরে রবি কিংবা বোরো মৌসুমে যত সার প্রয়োজন তার যোগান আসে সরকারি সার কারখানা আর বেসরকারি খাতের আমদানিকারকদের মাধ্যমে, আর তা কৃষকদের মাঝে সরবরাহ করে অনুমোদিত ডিলার। তাদের হিসেবে বিগত বছরগুলোর মতোই সারের বরাদ্দ রেখেছে কৃষি মন্ত্রণালয়। তবে আবাদি জমির পরিমাণ বাড়লেও বাড়ানো হয়নি বরাদ্দের পরিমাণ।
আবাদটা বাড়ছে কিন্তু দিতে পারে না। গত বছর যে এই সিজনে মানে যেমন গত মাসে এই মাসে যেভাবে পরিমাণ ওই পরিমাণটাই আছে, বাড়তি দিতে পারে নাই।
যা বরাদ্দ পাইছি ওইভাবে মনে করেন ছাব্বিশ টন পাইছিলাম, পনেরো টন নিয়েছি, এগারো টন আছে। আর টিএসপি পাইছিলাম হইলো আপনার আঠাইশ বস্তা, আমার এখনো সত্তর বস্তার মতো আছে আগের মাল নিয়ে। আর পটাশ পাইছিলাম পঁয়ত্রিশ বস্তা, এখনো আমার কাছে দেড়শো বস্তার মতো আছে। তাতে টুকটাক আমার এই মাস বা আগামী মাস চলবো।
সামনের দিনগুলোতে এখনকার চাইতে সার বেশি লাগবে এটা ঠিক আছে, কিন্তু আমাদের যে ওই বরাদ্দের যেইটা দিছে, সামনে আগামী মাস থেকে বরাদ্দ আমাদের বেশি আছে, তাতে আশা করি আমরা মেকআপ করতে পারবো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে দেশে বছরে ইউরিয়া, টিএসপি, এমওপি ও ডিএপি সারের চাহিদা প্রায় আটান্ন লাখ টনের মতো। বিপরীতে চলতি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত মজুদ রয়েছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টনের কিছু বেশি, যা চাহিদার সামান্য মাত্র। বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতির ফলে দেশে তৈরি হতে পারে সারের সংকট, যা মোকাবেলায় জরুরি ভিত্তিতে যোগান বাড়ানোর পরামর্শ দিয়েছেন তারা।
আমাদের এই যে বর্তমানে মজুদ হচ্ছে না, এটার প্রধান কারণ হলো যে আমদানি হচ্ছে না ঠিকভাবে, আর দ্বিতীয়ত হলো যে আমাদের যেই ফার্টিলাইজার ফ্যাক্টরিগুলো আছে সেগুলো উৎপাদনে নেই এবং সামনে ফার্টিলাইজারের ক্রাইসিস হওয়ার খুবই সম্ভাবনা আছে যদি খুব দ্রুত ফার্টিলাইজার আমদানি করা না হয়।
একই সাথে কৃষকদের রাসায়নিক সার ব্যবহার কমিয়ে আনার পরামর্শও তাদের। তাগিদ দিয়েছেন জৈব সারের ব্যবহার বাড়ানোর। Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি অর্থ বছরের জুলাইয়ে এক শতাংশেরও কম এডিপি বাস্তবায়ন হয়েছে, যা দুঃখজনক। প্রকল্প বাস্তবায়নের আগের মতো অজুহাত দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা। রোববার একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, জানুয়ারির মধ্যেই চলতি অর্থ বছরের সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার ঘোষণা করা হবে, যাতে করে নির্বাচনকে কেন্দ্র করে কোনো সংকট তৈরি না হয়।
চলতি অর্থবছরের বাজেটে দেশের বিভিন্ন অবকাঠামো উন্নয়নের জন্য বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ দেওয়া হয়েছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা, যেখান থেকে অর্থবছরের প্রথম মাস শেষে বাস্তবায়ন হয়েছে মাত্র এক শতাংশের কম। রোববার একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা।
আমাদের তো একটা দায় আছে, সেই কারণে আমি খোঁজখবর নিয়েছি মেট্রো রেলের কর্তৃপক্ষের সাথে, আমাদের বিশেষ সহকারী যিনি মেট্রো রেল সম্বন্ধে সাথে বসে আমি নিজের উদ্যোগে প্রকল্পের বাস্তবায়ন এক মাসে জুলাইয়ের বাস্তবায়ন হার দেখলাম, এটা তো এক শতাংশেরও কম, এটা গত বছরের থেকেও কম।
বলেন, এটি দুঃখজনক ঘটনা, তবে সামনে নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো সংকট তৈরি না হয় এজন্য জানুয়ারির মধ্যেই ঘোষণা করা হবে সংশোধিত এডিপির আকার।
এটা ভালো লক্ষণ না, কারণ আমরা আশা করছি যে গত বছর তো অনেক কারণে প্রকল্প বাস্তবায়ন, এডিবি বাস্তবায়নে প্রথমত দেরি হয়েছে, বাস্তবায়নের যতটুকু লক্ষ্যমাত্রা ছিল তার থেকে অনেক কম আসলে বাস্তবায়িত হয়েছে। এই বছর তো আরও গতিশীল হওয়ার কথা, এখন সেই আগের গত বছরের অজুহাত তো এবছর দেওয়া চলবে না।
এদিন তৃতীয়বারের মতো সংশোধন করে অনুমোদন দেওয়া হয়েছে ঢাকা পরিবেশ বান্ধব টেকসই পানি সরবরাহ প্রকল্প। পানি সংকটের জন্য দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে শুরু হয়েছিল প্রকল্পটি, যা শেষ হবার কথা ছিল দু হাজার উনিশ সালের ডিসেম্বরের মধ্যে, যাতে ব্যয় ধরা হয়েছিল পাঁচ হাজার দুইশো আটচল্লিশ কোটি টাকা। কিন্তু নির্ধারিত সময় কাজ না শেষ হওয়ায় তৃতীয়বারের মতো দুই বছর সময় ও দুই হাজার আটশো কোটি টাকা ব্যয় বাড়িয়ে অনুমোদন দেওয়া হয়েছে প্রকল্পটি। ফলে মোট ব্যয় দাঁড়াবে দশ হাজার নয়শো তিয়াত্তর কোটি টাকা। উপদেষ্টা জানান, অনিয়ম ও দুর্নীতির কারণে প্রকল্পটি বাস্তবায়নে এমন বেহাল অবস্থা হয়েছে।
আমাদের ধারণা এতে অনেক খুব সম্ভবত অনিয়ম হয়েছে, পরিকল্পনার তো অভাব হয়েছেই, তা নাহলে এতদিন কেন সময় লাগবে, এবং এখানে সমন্বয়হীনতা আছে কিনা সেটা দেখার জন্য আমরা এটা অনুমোদন করেছি, কিন্তু এটাকে আমাদের আইএমইডি থেকে এই এটাকে একটা কেস স্টাডি হিসাবে গ্রহণ করা হলো যে এই প্রজেক্টটা আসলে এত দেরি হলো কেন এবং এতে কি কি অনিয়ম হয়েছে, কেন প্রকল্পগুলো এত এতবার সংশোধন করতে হয়, ব্যয় বৃদ্ধি পায়।
সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় অনুমোদিত দশটি প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ছয় হাজার পাঁচশো ছয় কোটি পঞ্চাশ লাখ টাকা, যেখানে সরকারি তহবিল থেকে আসবে তিন হাজার আটশো একুশ কোটি টাকা, প্রকল্প ঋণ দুই হাজার চারশো আটাশ কোটি টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন দুইশো ছাপ্পান্ন কোটি টাকা। Raihan Shovon, business report, Maasranga television.
এদিকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণে পাঁচশো উনিশ কোটি টাকার প্রকল্প একনেকে অনুমোদন দেয় গণ অনশন কর্মসূচি প্রত্যাহার করেছে শিক্ষক শিক্ষার্থীরা। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানিয়েছে তারা। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে গত ছাব্বিশ জুলাই থেকে মানববন্ধন, বিক্ষোভ, সড়ক, রেলপথ ও যমুনা সেতু অবরোধ ও প্রতীকী পাঠদান সহ নানা কর্মসূচি পালন করে আসছিলেন শিক্ষক শিক্ষার্থীরা। দাবি আদায় না হয় শনিবার থেকে শুরু হয়েছিল গণ অনশন কর্মসূচি।
নতুন করে স্থায়ী অবকাঠামো নির্মাণ প্রয়োজন। তো যেহেতু এগুলো আমাদের আবার দ্বিতীয়বার একনেক সভায় আসলো, আমরা এটাকে অনুমোদন দিয়েছি সংশোধিত সংশোধিত যেই প্রস্তাব, এটা এখন পরিবেশ অধিদপ্তরের ব্যাপার, তারা এটা পুরোটা মূল্যায়ন করবে, কিন্তু আমরা একনেক পর্যায়ে এটা অনুমোদন দিয়ে দিয়েছি।
বর্ষায় বিপজ্জনক হয়ে উঠেছে চট্টগ্রামের পর্যটন কেন্দ্রগুলো। পুলিশ ও বিশেষজ্ঞরা বলছেন, খৈয়াছড়া, নাপিত্তাছড়া ঝর্ণা বা আকিলপুর ও গুলিয়াখালী সমুদ্র সৈকতে সাবধানতা অবলম্বন না করা হলে মৃত্যু ঝুঁকি পর্যন্ত আছে। মোহসিনাত শিহাবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে বাবু।
এমন সৌন্দর্য উপেক্ষা করে সাধ্যকার। প্রতি বর্ষায় এমন অনন্ত ধারায় জাগে চট্টগ্রামের ঝর্ণাগুলো। খৈয়াছড়া, নাপিত্তাছড়া, কমলদহ, রূপসী বা হরিণমারা ঝর্ণার সৌন্দর্যে অভিভূত হবেন যে কেউ। আর এমন ভয়াল সুন্দরের মাঝেই ঘটে বিপত্তি। চলতি বছরের জুনে মিরেরসরাইয়ের রূপসী ঝর্ণার কূপে পড়ে মোহাম্মদ আসিফ নামের একজনের মৃত্যু হয়। জুলাইয়ে মেলখুম ট্রেইলে ঘুরতে গিয়ে প্রাণ হারান দুই পর্যটক। ঝর্ণার স্পটগুলোতে নিয়মিত ট্রেকিং ট্যুর পরিচালনা করে এমন একটি প্রতিষ্ঠানের ট্রেনার সাদাব ইয়াসির মনে করেন, দুর্ঘটনা এড়াতে স্থানীয় ট্যুর গাইড বাধ্যতামূলক করা উচিত।
যারা ঘুরতে যায়, যে পাঁচজনের দল, দশ জনের দল, তার সাথে যদি একজন প্রশিক্ষিত গাইড, যে সেফটি সম্পর্কে জানে, যে ফ্ল্যাশ ফ্ল্যাশ সম্পর্কে জানে, যার কাছে মিনিমাম একটা সেফটি ইকুইপমেন্ট আছে, ধরুন আমি দুইশো বা তিনশো টাকায় যদি একজন গাইডকে একটা টিমের সাথে ট্যাগ করে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে দুর্ঘটনা ঘটার হারটা অনেকটাই কমে যাবে।
ট্যুরিস্ট পুলিশ বলছে, পর্যটকদের সাবধান করতে ষাটটির মতো বিলবোর্ড বসানো হবে বিভিন্ন স্পটে।
আমরা ট্যুরিস্টদেরকে যাতে ঝর্ণার পানিতে উপরে থেকে কেউ যাতে লাফে লাফ না দেয় এবং দড়ি বেয়ে যাতে না চলাচল করে এবং যেগুলিতে স্লোপি এরিয়া সেগুলিতে যাতে তারা না চলাচল করে, সেজন্য আমরা প্রায় ষাটটি বিলবোর্ড স্থাপনের আমরা উদ্যোগ নিয়েছি, যাতে করে ওখানে সতর্ক বাণীগুলো থাকে। অনেকে কিন্তু সতর্ক বাণীগুলো পড়ে তারা নিজেরা কেয়ারফুল হয়ে যায়।
ট্যুরিস্ট পুলিশের মতে, পর্যটকদের অতি উৎসাহ ও অ্যাডভেঞ্চার প্রবণতার ফলে নিয়মিত দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা এড়াতে সচেতনতার পরামর্শ তাদের।
জীবন আমার, আমার জীবনের জন্য আমার সতর্কতাই বেশি জরুরি। স্কুল পড়ুয়া স্টুডেন্ট এবং কলেজ পড়ুয়া স্টুডেন্ট বা ইউনিভার্সিটির প্রথম দিকে যারা আছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, তাদের মধ্যে কৌতূহলটা বেশি। তারা অনেকেই কিন্তু বারণ করা সত্ত্বেও উপরে উঠে বা একদম পাহাড়ের চূড়ায় ওঠে। ওখান থেকে যখন স্লপি ওই স্লোপি স্লোপি ঢালটা যেটা আছে, ওই ঢালে যখন তারা পিচ্ছিল পথে যখন তারা রাইড করতে যায়, তখন কিন্তু এই বিপদগুলি সামনে আসে।
ট্যুরিস্ট পুলিশের হিসেবে গত সাত বছরে চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন ঝর্ণায় পড়ে মারা গিয়েছেন অন্তত ছাব্বিশ জন আর আহত হয়েছেন শতাধিক। Mohsenat Shihab, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হিলি স্থলবন্দরে পাঁচ দিন ধরে আটকা পড়ে আছে আমদানি করা আড়াই হাজার টন চাল। দেশের বাজারে চালের দাম নিয়ন্ত্রণে রাখতে চার মাস বন্ধ থাকার পর গত মঙ্গলবার ভারত থেকে চাল আমদানি শুরু হয়, কিন্তু শুল্ক জটিলতার কারণে আমদানিকৃত চাল বন্দরেই পড়ে আছে। আমদানিকারকরা বলছেন, চাল আমদানিতে সাড়ে তেষট্টি ভাগ শুল্ক বহাল থাকায় চাল খালাস করছেন না তারা। এই শুল্ক দিয়ে চাল ছাড়ালে কেজি প্রতি শুল্ক হবে চল্লিশ টাকা এবং চালের দাম হবে পঁচানব্বই টাকার বেশি।
ডিউটি কমার কথা ছিল, এখনো ছেষট্টি পার্সেন্ট ডিউটি আছে। এই কারণে আমরা এই কারণে বিল অফ এন্ট্রি দিতে পারতেছি না।
আমরা আশায় আছি হয়তো সামনে কমবে ডিউটি এবং আমাদেরকে আমদানিকারকেরাও বলবে ফাইল সাবমিট করার জন্য, তখন আমরা সারকরণ করতে পারবো।
হিলি ও সোনামসজিদ স্থলবন্দর দিয়ে রোববার থেকে ভারতীয় পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, দীর্ঘ সাড়ে পাঁচ মাস পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে। এদিন পেঁয়াজ বোঝাই একটি ট্রাকে তিরিশ টন পেঁয়াজ বন্দরে আসে। এতে শ্রমিকদের মধ্যে কর্মচাঞ্চল্য ফিরেছে। তবে আমদানির পরিমাণের বাধ্যবাধকতা তুলে নেয়ার দাবি জানিয়েছেন আমদানিকারকরা। এদিকে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে প্রায় আট মাস পর একশো পঁচিশ টন পেঁয়াজ এসেছে। বন্দর কর্তৃপক্ষ বলছে, পাঁচটি ট্রাকে ভারতের মহদীপুর বন্দর দিয়ে পেঁয়াজ আনা হয়।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স একান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো একে। বেচাকেনা হয়েছে আটশো এক কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো পাঁচটির, কমেছে একশো পঁয়ত্রিশটির আর অপরিবর্তিত আছে আটান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার চারশো এক দশমিক চার নয় পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় একান্ন দশমিক দুই চার পয়েন্ট বেশি। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় চোদ্দ দশমিক শূন্য শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে banking sector, followed by fuel and power এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে banking sector, followed by pharmaceutical sector এবং টেক্সটাইল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল City Bank P L C, followed by Bangladesh Shipping Corporation এবং অরিয়ন ইনফিউশন লিমিটেড।
চীনের শেয়ার বাজারের চলমান অস্থিরতা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ধীরগতির অর্থনীতি ও ভূ রাজনৈতিক উত্তেজনায় চীনা শেয়ার বাজারে বড় পতন দেখা দিয়েছে। বার্তা সংস্থা ব্লুমবার্গ বলছে, মার্কিন বড় কোম্পানিগুলো তালিকাভুক্ত থাকায় শেয়ার বাজারে আর্থিক সংকট যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নীতির ওপর সরাসরি প্রভাব ফেলছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চীনের শেয়ার বাজারের আকার এগারো ট্রিলিয়ন ডলারের বেশি হলেও বর্তমানে গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। গত এক দশকে উধাও হয়েছে ট্রিলিয়ন ডলার। এই হতাশাজনক পরিস্থিতিতে চীনারা শেয়ার বাজারের বিনিয়োগের পরিবর্তে সঞ্চয়ের দিকে ঝুঁকছে। এতে দেশটির শেয়ার বাজারের প্রবৃদ্ধি কমে গেছে, যা চীনা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষকরা। চীনের উপর চাপ খাটিয়ে নিজেদের অর্থনীতি শক্তিশালী করার যে চেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করছেন, বিশেষজ্ঞরা বলছেন চীনের শেয়ার বাজারের পতনের কারণে তা খুব একটা সফল নাও হতে পারে। এতে নেতিবাচক প্রভাব পড়তে পারে মার্কিন অর্থনীতিতেও। বিশেষ করে মার্কিন বিনিয়োগকারী এবং বড় কোম্পানিগুলো চীনের বাজারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে শুল্ক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, যেখানে ট্রাম্প প্রশাসন চীনের অর্থনৈতিক নীতিতে আরও স্বচ্ছতা এবং মার্কিন কোম্পানিগুলোর জন্য চীনা বাজারে অবাধ প্রবেশাধিকারের দাবি জানিয়েছে। এদিকে শি জিনপিং এর সরকার তাদের নিজস্ব অর্থনৈতিক মডেলের উপর কোনো ধরনের হস্তক্ষেপ মানতে নারাজ। চীনের নিজস্ব অর্থনৈতিক পথই দেশটির ভবিষ্যৎ খুঁজে নেবে বলেও তারা মনে করে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।